তা মন্ত্রী মশাই, রাজ্যের খবর কি?
না হুজুর, রাজ্যের খবর ভালো না হুজুর। রাজ্যে বৃদ্ধ লোকের সংখ্যা হয়ে গেছে খুব বেশি। এই বুড়োরা বসে বসে খালি খাচ্ছে হুজুর, আর অন্ন ধ্বংস করছে, কোনো কাজ কাম করে না।
ও তাই, তাহলে কি করা যায় বলুন তো?
ওদেরকে কাপাসিয়া জঙ্গলে ফেলে দেওয়ার হুকুম দিন হুজুর, যাতে ওখানে বুড়োরা সবাই থাকে। তাছাড়া দেশের অন্ন শেষ করে দেবে হুজুরেরা।
আপনি তাই মনে করছেন? তাহলে আজকে ঘোষণা করে দিন, এ রাজ্যে কোনো বৃদ্ধ বৃদ্ধ থাকবে না, সব বৃদ্ধ কাপাসিয়া জঙ্গলে থাকবে। যান, এখন এলান করে দিন।
জি হুজুর, আমি এখনই জানিয়ে দিচ্ছি হুজুর। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা সবার জন্য জানানো যাচ্ছে যে দেশের যত বৃদ্ধ মানুষ আছে, যারা কোনো কাজকাম করতে পারেন না, তাদেরকে রাজামশাই কালকের মধ্যে কাপাসিয়া জঙ্গলে থুয়ে আসতে বলেছেন। এছাড়া যদি তার কথার কেউ অবাধ্য হন তাহলে তার কঠিন শাস্তি অপেক্ষা করছে। বাবা, তুমি ঘোষণাটা শুনেছ?
শুনলাম রে বাবা, চল আমাকে জঙ্গলে রেখে আয়।
না বাবা, তোমাকে জঙ্গলে রেখে আমি থাকতে পারবো না বাবা। তুমি এখানেই ভিতরেই গোপনে থাকো, আমার যা হয় হবে।
আরে না না, রাজামশাই জানতে পারলে তোর বিরাট শাস্তি হবে।
না বাবা, আমি কিছুতেই পারবো না বাবা, আমি তোমাকে জঙ্গলে রেখে আসতে পারবো না। তুমি চুপচাপ ঘরের মধ্যে থাকো, আমার যা হয় হবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই যা বলছিস তাই হবে। তা মন্ত্রী মশাই, সব বৃদ্ধরা তো কাপাসিয়া জঙ্গলে চলে গিয়েছে নাকি?
জি হুজুর, কি আর বলবো, ওখানে সবাই বসে বসে গাল গল্প করছে। কর, কত গল্প করবি কর, কাজ কাম নাই, খাওয়া দাওয়াও ঠিক মতো নাই, ওখানে বসে বসে সবাই গাল গল্প করছে। এখন বোস ঠেলা, কাজ করবি না বেটারা, খালি খাবি।
এখন আপনি এক কাজ করুন, এই দেশে বুদ্ধিমান কে সবচেয়ে বেশি সেটার একটা পরীক্ষা নিন।
এই পরীক্ষা কিভাবে নেব হুজুর?
শুনুন, আজকেই ঘোষণা করে দিন, যে ছাই দিয়ে দড়ি পাকাতে পারবে তাকে এক হাজার স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে।
ছাই দিয়ে দড়ি পাকানো কেমন হুজুর? আমি তো কিছুই বুঝতে পারছি না।
যা আপনাকে বললাম আপনি তাই করুন।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। রাজামশাই বুদ্ধির পরীক্ষার জন্য সবাইকে জানিয়েছেন যে যে ছাই দিয়ে দড়ি পাকাতে পারবে তাকে এক হাজার স্বর্ণমুদ্রা পুরস্কার দেবেন। কাজেই যে যে ছাই দিয়ে দড়ি পাকাতে পারবেন তারা তাদের কার্য রাজামশাইয়ের সামনে প্রদর্শন করুন। বাবা, তুমি ঘোষণাটা শুনেছ? আমাদের রাজামশাই নিশ্চয়ই পাগল হয়ে গিয়েছেন।
শুনেছি রে শুনেছি, ছাই দিয়ে দড়ি পাকাতে হবে, এই তো?
হ্যাঁ বাবা, উনি বলেছেন ছাই দিয়ে দড়ি পাকাতে পারলে এক হাজার স্বর্ণ মুদ্রা দেবেন। আচ্ছা বলো তো বাবা, ছাই দিয়ে দড়ি পাকানো সম্ভব? এটা পাগলের প্রলাপ না?
সম্ভব রে সম্ভব, বুদ্ধি থাকলে সবই সম্ভব। তুই এক কাজ কর, তুই একটা মোটা দড়ি নিয়ে রাজামশাইয়ের সামনে যাবি, গিয়ে দড়িতে আগুন লাগিয়ে দিবি, তারপরে দেখবি খেলা। দড়ি পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু দড়ি দড়িই থেকে যাবে। পুরস্কারটা তুই পাবি।
তাই বাবা? আচ্ছা ঠিক আছে, তাই আমি করব।
মন্ত্রী মশাই, এ তো আজব ব্যাপার, আমার রাজ্যের লোকের এত বুদ্ধি, ছাই দিয়ে দড়ি পাকিয়ে দেখিয়ে দিল। এরপরে কি করা যায় বলুন তো?
আর একটা কঠিন পরীক্ষার ব্যবস্থা করুন হুজুর, দেখা যাক বেটাদের কত বুদ্ধি।
আচ্ছা ঠিক আছে, এক কাজ করুন, আপনি গাছ থেকে একটা ডাল আনবেন, ডাল এনে একদম ছেঁটে প্লেন করে ফেলবেন, আর ওদেরকে বলবেন যে এই ডালের কোনটা নিচের সাইড আর কোনটা উপর সাইড, যে বলতে পারবে তাকে আবার এক হাজার স্বর্ণ মুদ্রা দেওয়া হবে।
একই সমান ডাল চেনা কি সম্ভব হুজুর?
সম্ভব সম্ভব, দেখুন না, বুদ্ধিমান লোকদের বাহির করতে এরকম পরীক্ষায় দিতে হয়। আপনি আজকেই ঘোষণা দিয়ে দিন।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। রাজামশাই আর একটা পরীক্ষার ব্যবস্থা করেছেন। যে একটি ডালের কোনটা নিচের অংশ কোনটা উপরের অংশ বলতে পারবেন তাকে রাজামশাই এক হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার দেবেন। আসলেই বাবা, আমাদের রাজামশাই পুরোটাই পাগল হয়ে গিয়েছেন।
কেন এ কথা বলছিস কেন? পাগল হতে যাবেন কেন? উনি তো পরীক্ষা ঠিকই দিয়েছেন, যারা পারবে তারা পুরস্কার নেবে।
একটা ডাল একই লেভেলের, কোনটা নিচের অংশ কোনটা উপরের অংশ, এটা কি বোঝা সম্ভব নাকি বাবা?
সম্ভব সম্ভব, বুদ্ধি থাকলে সবই সম্ভব। তুই এক কাজ করবি, রাজামশাইয়ের সামনে গিয়ে একটা পানির পাত্রে ডালটা চুবিয়ে দিবি, দেখবি যে অংশ নিচের দিকে যাচ্ছে অর্থাৎ ওজন বেশি, ভাববি ওইটাই গোড়ার অংশ। যা, পুরস্কার এবারও তোরই। কি মন্ত্রী মশাই, দেখলেন তো আমার রাজ্যে কত বুদ্ধিমান লোক আছে।
জি হুজুর, আমি ব্যাটার বুদ্ধি দেখে তো অবাক হয়ে গিয়েছি। এ কি ডালের একই লেভেলের ডাল, কোনটা নিচের অংশ কোনটা উপরের অংশ পানিতে চুবিয়ে বলে দিল।
বুঝতেই পারছেন আপনার রাজ্যে কত বুদ্ধিমান ছেলেপেলে আছে। এইবারে এমন একটা প্রশ্নের ব্যবস্থা করুন যা কেউ পারবে না।
হুজুর, তাই বলে তো আমরা হেরে যেতে পারি না। তাকে এমন একটা প্রশ্নের ব্যবস্থা করি যাতে ওরা এই প্রশ্নের উত্তর দিতেও পারবে না, আসতেও পারবে না।
বলুন তো দেখি প্রশ্নটা কি?
হুজুর, ঢোল তো আমরা দুই ধারে লাঠি দিয়ে বাড়ি দিয়ে বাজাই অথবা হাত দিয়ে বাজাই, কিন্তু প্রশ্নটা হবে ঢোলটাকে নড়ালেই ঢোলটা বাজবে, এমন কোনো ঢোল ওরা আনতে পারে নাকি? এমন একটা ঘোষণা দেয় হুজুর।
প্রশ্নটা খুবই কঠিন, কিন্তু এটা কি সম্ভব নাকি যে ঢোল কেউ বাজাবে না অথচ বাজবে?
হুজুর, এই জন্যই তো প্রশ্নটা বলা, যেটা অসম্ভব। দেখি বেটারা কিভাবে এটা আনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ঘোষণা করে দিন।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। রাজামশাই আপনাদের জন্য আরেকটা প্রশ্নের ব্যবস্থা করেছে। রাজামশাই বলেছেন এমন একটা ঢোল তার চাই যে ঢোলে শুধু নড়ালেই বাজবে, বাইরে থেকে বাজানোর দরকার নাই। যদি কেউ পারেন তাকে রাজামশাই দুই হাজার স্বর্ণমুদ্রা পুরস্কার দেবেন। দেখেছো বাবা, দেখেছো রাজামশাইয়ের কাম দেখেছো? ঢোল কোনোদিন না বাজালে বাজে? বলো দেখি বাবা।
আরে বাজে রে বাজে, বুদ্ধি থাকলে ঢোল এমনিতেই বাজে।
এটা আবার কি ঢোল বাবা, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
শোন, আজকে রাতে একটা ঢোল আনবি, ঢোলের মধ্যে একটা মৌমাছির চাক ঢুকিয়ে দিবি, তারপর ঢোলের মুখটা বন্ধ করে দিবি, তারপর নিয়ে গিয়ে রাজামশাইয়ের সামনে গিয়ে ঝাঁকাবি, বাস মৌমাছি নড়বে, পর্দায় বাড়ি খাবে আর ঢোল বাজবে। যা, এবারে দুই হাজার স্বর্ণমুদ্রা তরি।
তুমি তো আজব আজব বুদ্ধি বলছো বাবা। আচ্ছা ঠিক আছে, তুমি যা বলছো তাই আমি করছি।
এই ছেলে, তুমি এত প্রশ্নগুলোর উত্তর দিলে কিভাবে? এরকম বুদ্ধি তুমি পেলে কোথায়? সত্যি কথা বলবে, তাছাড়া তোমার গর্দান যাবে।
হুজুর, আমার কোনো দোষ নাই হুজুর, আমি এই সবই আমার বৃদ্ধ বাবার কাছে শুনেছি, শুনে শুনে আপনাকে দেখিয়েছি।
তোমার বৃদ্ধ বাবা মানে? তাকে তুমি জঙ্গলে রেখে আসোনি?
না হুজুর, আমি তাকে জঙ্গলে রেখে আসিনি। আমি তাকে ছোটবেলা থেকেই তার কাছে বড় হয়েছি। আমি কিভাবে তাকে জঙ্গলে রেখে আসি হুজুর? আমি পারিনি হুজুর জঙ্গলে রেখে আসতে। আপনি আমাকে যে সাজা দেবেন তাই দিন হুজুর।
যাও, তুমি বাড়ি যাও, তোমার বাবার সাথেই থাকো, তাকে আর জঙ্গলে রেখে আসতে হবে না। কি মন্ত্রী মশাই, বুঝলেন কিছু?
কি হুজুর, আমি তো কিছুই বুঝতে পারলাম না হুজুর, আপনি কি বলতে চাচ্ছেন?
কেন, আপনারা বলেছিলেন বৃদ্ধরা শুধু খায় আর গল্প করে, ওরা কোনো কাজ করে না, ওদেরকে জঙ্গলে রেখে আসতে হবে। তো এই পরীক্ষাগুলোর উত্তর তো এক বৃদ্ধ লোকই দিল, তাহলে কেমন হলো বলুন তো?
আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না হুজুর।
বুঝতে পারছেন না? তাহলে শুনুন, অভিজ্ঞতা অমূল্য। বয়স্করা আমাদের জীবনের আশীর্বাদ, তাদের যত্ন নেওয়া আমাদের দায়িত্বই নয়, বরং আমাদের সৌভাগ্য। যান, এখনই ঘোষণা করে দিন, যেসব বৃদ্ধদেরকে জঙ্গলে রেখে রেখে এসেছে তাদের ছেলেমেয়েরা যেন তাদের বাবা মাকে আবার বাড়ি ফিরিয়ে নিয়ে যায়।
জি হুজুর, আমি এখনই ঘোষণা দিচ্ছি হুজুর, আমার ভুল হয়ে গিয়েছে হুজুর, আমাকে ক্ষমা করবেন হুজুর।